আরজি করে নারকীয় ঘটনা নিয়ে আজকে দেখছি আমরা কন্টেন্ট ক্রিয়েটার্সরা রাস্তায় নেমেছে, তোমাদের দাবি কি আছে?
দাবি যেটা সবার দাবি সেটাও আমাদের দাবি যে জাস্টিস এখনো অব্দি পাওয়া গেল না, তেরো দিন হয়ে গেল, এতদিন ধরে চোদ্দ ঘন্টা বারো ঘন্টা করে ইন্টারোগেট করা হচ্ছে, সেটার কোনো এখনো অব্দি আমরা রেজাল্ট পাইনি। একজনকে ধরা হয়েছে, তার কোনো স্টেটমেন্ট নেই। আমি জানি না মানে এরকম ভাবে কোনো মানে কোনো রাজ্য কেন, গোটা বিশ্বে কি ওমেনরা সত্যি সেফ? I don't know. মানে এরকম ভাবে একটা সরকার কিভাবে রান করে, I have like great question. আমার মনে অনেক কোয়েশ্চেন আছে, তার মধ্যে অন্যতম কোয়েশ্চেন এইটা, মানে তার জন্যই আজকে সেই কোয়েশ্চেন গুলোর অ্যান্সারের জন্যই আজকে এই মিছিলে আসা।
আচ্ছা, এই যে তুমি এবং তোমার যারা বন্ধু বান্ধব রয়েছে, তোমাদের যারা সার্কেল রয়েছে, তারা কিন্তু অনেকেই নারী রয়েছে এখানে, তোমাদের সাথে থাকা সত্ত্বেও কি তারা আজকে সেফ মনে করছে? তোমার কি মনে হয়?
মানে আমার তো সেইখানে মানে আমার নিজের খুব ভালো লাগছে একটা জায়গা থেকে যে আমরা অ্যাটলিস্ট জানি যে মেয়েদেরকে কিভাবে রেসপেক্ট করতে হয়, বা আমার মা শিখিয়েছে যে মেয়েদেরকে কিভাবে রেসপেক্ট করতে হয়। এটা যদি আজকে যেই ঘটনাটা ঘটে গেল, তার আপব্রিঙ্গিং এর উপরে আমার কোয়েশ্চেন আছে, তার সবকিছু নিয়েই আমার কোয়েশ্চেন আছে যে মেয়েদেরকে ন্যূনতম রেসপেক্টটা তো দেওয়া উচিত, সেটা মেয়ে বলেও না, একটা ছেলের জন্য মানে ছেলেকেও যেরকম রেসপেক্ট দেওয়া উচিত, একটা মেয়েকেও সেরকম ভাবে রেসপেক্ট দেওয়া উচিত। মানে এখানে যে ইনসিডেন্টটা হয়েছে সেটা তো মানে একটা সুস্থ মস্তিষ্কের মানুষ আমার মনে হয় না করতে পারে, বা এটা খুবই রাজনৈতিক একটা ব্যাপার হতে পারে আমার যা মনে হয়। আমার বলছি অনেক কোয়েশ্চেন আমার মনের মধ্যে ঘুরছে, সেগুলোর এখনো জবাব আমি পাইনি। যেটুকু শুনছি, যেটুকু তোমরাও শুনছো, সেটুকু আমিও শুনতে পাচ্ছি, দেখতে পাচ্ছি, that's it.